রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি এবং নিরাপত্তা নাজিল হোক। কোরআনের দৃষ্টিতে যদি আমরা মানবাধিকার দেখি, তাহলে কোরআনে শুরুদিন থেকে, দুনিয়া শুরুদিন থেকে এই কোরআন বলে আসছে, সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াত, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আমি মানব সমাজকে মান সম্ভ্রমের অধিকারী করেছি, আর আমি তাদেরকে মাটি ও পানির উপরে বাহন ঠিক করে দিয়েছি, আর আমি তাদেরকে উত্তম রুজি দান করেছি, আর আমারই অনেক সৃষ্টির তুলনায় তাদেরকে অনেক বেশি মর্যাদা দান করেছি। আমাদের দেশের শ্রমিকরা প্রবাসের জীবনে কত কষ্ট করে, যত সময় আপনারা চোখে না দেখবেন তত সময় বিশ্বাস করবেন না। অনেকে বিদেশে যেই অনেক নাম কামায়, অনেক মান ইজ্জত এবং অনেক ইজ্জত তারা কামায়, সম্মান কামায়, মান কামায়। আবার অনেকে দেশের ভাবমূর্তি নষ্ট করে। সৌদি আরবে আমাদের প্রবাসী ভাইয়েরা তারা খুব মেহনত করে যাচ্ছেন সেখানে। সবাই আমরা বিদেশে মেহনত করি, মজদুরি করি এবং কষ্ট করে টাকা অর্জন করে দেশে পাঠাই। এই রমাদান মাসে এই ছবির ছবিতে আমরা যে জিনিসটা লক্ষ্য করছি সেটা হলো, এই পুলিশ ভাইরা তারা এই আমাদের দেশের শ্রমিক ভাইদের সাথে বসে একত্রে তারা ইফতারি করছে। তাদের মধ্যে এই ভেদাভেদ নেই যে এ বাঙালি, এ বাংলাদেশি আর আমরা সৌদি আরবের। কিন্তু ইসলাম মানুষকে এত সুন্দর মানবতা শিক্ষা দেয় যে একজন মুসলিম সে সবসময় একজন মানুষকে মানুষ হিসেবে জানে। এই পুলিশ ভাইরা সৌদি আরবে যেভাবে বাংলাদেশিদের সাথে বসে ইফতারি করছে, সবাই কিন্তু নিজ নিজ ডিউটিতে, এই ডিউটির ভিতর দিয়ে ইফতারের সময় সবাই একত্রিত হয়ে তারা ইফতারি করছে। আমাদের দেশের পুলিশ ভাইরা অনেকেই আছেন যারা ডিউটির ভিতরে গরিবদেরকে সহযোগিতা করেন, গরিবদের পাশে যেয়ে দাঁড়ান। ভেদাভেদ যদি আমরা সবাই ভুলে কোরআনের এই একটি আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন মানব সমাজকে আমি মান সম্ভ্রমের অধিকারী করেছি, মান ইজ্জত দিয়েছি এবং তাদেরকে আমি উত্তম রুজিও দিয়েছি। তো আমরা সবাই মিলে, আমরা জনসাধারণ যদি পুলিশদের থেকে দূরে না যায় আর পুলিশেরা যদি তারা তাদের নিজ দায়িত্ব এবং ডিউটি পালন করে, তাহলে কোনো তফাৎ থাকবে না। মানবাধিকারের দৃষ্টিতে কেউ পুলিশদের থেকে ভয় পাবে না। তো এই হৃদয় যদি আমরা গড়ে নিতে পারি আর এই আয়াত এই আয়াতটিকে যদি আমরা প্রাধান্য দিতে পারি, তাহলে দুনিয়ার যে যেখানে আমরা থাকি না কেন মানবতার বন্ধনে আমরা গেঁথে থাকতে পারি। খুবই আনন্দ লাগে যখন এই আমাদের শ্রমিকদের সাথে সেদেশের পুলিশেরা, সেদেশের বড় বড়রা অনেকে ইফতারি করেন। এখানে বোঝাতে চাচ্ছেন কি যে আমরা মানুষ, মানবিক দিক থেকে আমরা একে অধিকারের অধিকারী, কিন্তু আমাদের দেশে যারা মানুষদেরকে মানুষ মনে করছেন না, শুধু পুলিশ ভাইয়েরা না, যে কোনো মানুষ যদি মানুষকে মানুষ না মনে করে তাহলে কত কষ্ট পোহাতে হয়। আর বিদেশের বাড়িতে আমরা যদি একটু মানবতার দৃষ্টিতে বিদেশের বাড়িতে একত্রিতভাবে আমরা থাকি, দেশেও তাই করি, তাহলে আল্লাহ তাআলার আয়াতের দৃষ্টিতে আমরাই হব সবচেয়ে উত্তম জাতি। কারণ কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আপনি শুধু বড়লোকদের সাথে ইফতারি করবেন, বড়লোকদের সাথে আপনি দাওয়াত খাবেন আর গরিবদেরকে ভুলে যাবেন, সেটা ঠিক না। আপনি যে কোনো ডিপার্টমেন্টে আপনি চাকরি করুন না কেন, আপনার অধীনস্থ লোকদেরকে নিয়ে, দেশবাসীদেরকে নিয়ে আমরা সবাই যদি ভ্রাতৃত্ব একটু দেখাতে পারি, তাহলে সমস্যা কোথায়? মানুষ তো মানুষের জন্য। আমাদের চরিত্রে যদি মানবতা থাকে তাহলে কোনোদিন আমরা কাউকে অপমান করব না, অসম্মান করব না। আমরা সবাই ইচ্ছা করলে গরিবদের নিয়ে খেতে পারি, গরিবদেরকে সহযোগিতা করতে পারি। যে ইফতারি নিজের জন্য আমি নিচ্ছি, ক্রয় করছি, গরিবের জন্য আমি কিছু ক্রয় করতে পারি যদি আমার সামর্থ্য থাকে।
ঈদের সময় আমরা নিজেদের জন্য জামা কাপড় কিনি, আমাদের অধীনস্থ আমাদের আশেপাশের গরিবদের জন্য আমরা কিনতে পারি। আমরা সবাই যদি এক একজন মিলে এক একজন এতিমের জন্য, একজন বিধবার জন্য যদি কিছু দিতে পারি, এটাই আমাদের জন্য সবচেয়ে বড় লাভ, আর এটাই আমাদের জন্য অহংকার। একেই বলে মানবতা।